Welcome friends, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট দিয়েছেন। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। উনি কি লিখছেন দেখুন, লক্ষ্য করুন, মূল্যসূচক এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পেলে আমাদের বেতন বর্তমান ষষ্ঠ বেতন কমিশনের থেকে বেশি হতো। অর্থাৎ কেন্দ্রীয় হারে যদি ডিএ দিত রাজ্য সরকার, তাহলে উনি বলতে চাইছেন যে ষষ্ঠ বেতন কমিশনের যে বেতন তার থেকে নাকি পঞ্চম বেতন কমিশনের বেতন বেশি হতো। এবং উনি কম্পারিজন শিট করেছে এবং সেটা উনি একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। দেখুন, উনি একদিকে পি রিভাইজ ডিএ 125% দিয়েছে, মানে পি রিভাইজ ডিএ যেটা সেটা 125%, আর West Bengal 6 pay commission DA দিয়েছে, মানে দুটো ডিএ এখানে কম্পারিজন করে দেখিয়েছে। এবারে আসল জায়গাটা, এগুলো ছেড়ে দিন, আসল যে জায়গাটা উনি দেখাতে চেয়েছেন ভালো করে দেখুন, এই জায়গাটা লক্ষ্য করুন। উনি লিখছেন, বর্তমান ষষ্ঠ বেতন কমিশনে 1 নম্বর স্কেল অর্থাৎ 1/1/2020, মানে এখন যেটা চলছে, 1 নম্বর স্কেল হচ্ছে 17,000 টাকা বেসিক এবং 1/1/2020-তে 3% ডিএ ছিল এবং এইচআরএ 12%। এই মিলিয়ে 1/1/2020-তে একজন গ্রুপ ডির বেতন 19,550 উনি দেখিয়েছেন। এই যে 19,550, মানে 1/1/2020-তে কিন্তু যখন বেতন কমিশন একদম স্টার্ট হয়। এবং এখানে উনি দেখাচ্ছেন পঞ্চম বেতন কমিশনের 1 নম্বর স্কেল, মানে এবার আগের বেতন কমিশনে, আগের বেতন 31/12/2019-এর হিসাবে উনি দিচ্ছেন, বেসিক 6,600 এবং ডিএ যদি এআইসিপিআই মেনে ডিএ দিত তাহলে 189% ডিএ এবং এইচআরএ যদি 15% হতো তাহলে সেক্ষেত্রে বেতন হতো দেখা যাচ্ছে 20,046 টাকা। তাহলে দেখলেন উনি এটাই বলে দিয়েছেন যে ডিএ যদি বেতন মানে পঞ্চম বেতন কমিশনেই যদি সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিত তাহলে পঞ্চম বেতন কমিশনের যে 1 নম্বর স্কেলের যে বেতন সেটা যখন ষষ্ঠ বেতন কমিশন 1/1/2020-তে শুরু হয় তার থেকেও নাকি বেশি হতো। ভালো জিনিস উনি দেখিয়েছেন, একদম তুলনা করে দিয়েছেন। এবং সপ্তম বেতন কমিশন অনুযায়ী 1 নম্বর স্কেলে কেন্দ্রীয় কর্মীদের বেতনও কিন্তু এখানে উনি দেখিয়েছেন। সেক্ষেত্রে কেন্দ্রীয় কর্মীর বেতন দেখাচ্ছে 29,244 আর রাজ্যের কর্মীর বেতন দেখাচ্ছে 20,046, প্রায় 10,000 টাকার কাছাকাছি ডিফারেন্স, সেটাও আবার দেখিয়েছেন। ফলে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই দুটোর মধ্যে, এইটা আর এটার মধ্যে, মানে এক কেন্দ্রীয় হারে ডিএ দিলে, যেটা এখন কোর্ট রায় দিয়েছে সেই হারে ডিএ দিলে পঞ্চম বেতন কমিশনের বেতন বেশি হতো ষষ্ঠ বেতন কমিশনের থেকে। এটাই উনি বোঝাতে চেয়েছেন। যথেষ্ট গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।